আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো বিউলি ডালের জিলাপি। বিউলি ডালটা আমি ভিজিয়ে মিক্সারে বেটে একদিন বাসি করে রেখেছি। আমি এটা জিলাপি বানাবো। বানানোর জন্য আমি ভালো করে মিক্সারে খুব মিহি করে বেটেছি। এটা আমি ভালো করে ব্যাটার বানাবো। এবার আমি দিয়ে দেবো ময়দা, হাফ বাটি ময়দা দিয়ে দেবো। দিয়ে এবারে আমি ভালো করে ব্যাটারটা মাখিয়ে নেব। আমার এই ব্যাটারটা বানানো হয়ে গেছে। আপনারা পারলে বিউলির ডাল ছিলে ভালো করে বাটতে পারেন, আর মিক্সারেও ভালো করে মিহি করে বেটে নিতে পারেন। এটা যত মিহি করে বাটতে পারবে তত জিলাপিটা খুব সুন্দর হবে, ফুলবে, ভিতরে রস ঢুকবে। হ্যালো বন্ধুরা, আমি এবারে জিলাপিগুলো ভেজে নেব। এইরকম সুন্দর গোল গোল করে দিয়ে দেবেন। কাগজের মধ্যে একটা বাটারগুলো দিয়ে দেবেন। আপনারা পারলে কাগজে না দিয়ে কাপড়ে, সাদা কাপড়ে করে করতে পারেন, আরও ভালো হবে। এবার আমার জিলাপিটা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেবো। এরকম লাল লাল হবে। আর এক পিঠ হলেই আমি তুলে নেব, নিয়ে রসে দেব। এই ব্যাটারটা বানানোর সময় আপনারা বিউলি ডালের মধ্যে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে ফেটানোর সময় লবণ না দিলেও হবে। এবার আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এরকম তুলে নেব। তুলে নিয়ে আমি আরও একবার দুবার দিয়ে দেবো। আমি আরও একবার বানিয়ে দেবো। তেলটা আমার একটু বেশি গরম হয়েছে, আমি গ্যাসটা আঁচটা কমিয়ে দিয়েছি।
সহজ পদ্ধতিতে আমি এটা বানিয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এখন আমি এক বাটি জল, এক বাটি চিনি দিয়ে আমি শিরাটা বানিয়ে রাখবো। আমার এগুলো হয়ে গেছে জিলাপিগুলো। এরকম সুন্দর লাল লাল করে ভাজতে হবে। আমার এই শিরাটাও বানানো হয়ে গেছে। দেখবো হাত দিয়ে চটচটে হয়েছে কি। হ্যাঁ, হয়েছে। আমি এবারে জিলাপিগুলো ছেড়ে দেবো। আমি গ্যাসটা অফ করে দেব। এখন আমার শিরাটা হয়ে গেছে, আমি জিলাপিগুলো রসে দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে ডুবিয়ে দেব, তো শিরাটা গায়ে লেগে যায়। জিলাপিটা আমার হয়ে গেছে। আমি একটু ভেঙে দেখব রসটা ঢুকেছে কি। হ্যাঁ, রস ঢুকেছে।